ধন্যবাদ। আমি জান্নাতুল নওমি পূর্ণ, শব্দকথা লেখক পাঠক ফোরামের আবৃত্তি শিল্পী হিসেবে আছি। আবৃত্তি করছি দু হাজার পঁচিশ সালে একুশে বইমেলার সব থেকে জনপ্রিয় বই আমাদের হবিগঞ্জের লেখক মনসুর আহমেদের লেখা কণ্ঠরোধ কবিতাটি। বাংলার আকাশে কালো মেঘ, জমিনে ঝরছে রক্ত বৃষ্টি। রাইফেল তাক করা যে পুলিশ, সেও সন্তানের পিতা, এক নিষ্ঠুর পাষণ্ড পিতা। পিচ ঢালার কালো রাজপথে আমি বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে এসেছি। আমি রংপুরের আবু সাইদ, আমার বুকের জমিন গণতন্ত্র আর মানচিত্রের চেয়েও সুদীর্ঘ। রক্তে রঞ্জিত কালো টি শার্টটি আমার অধিকারের কথা লেখা আছে। যে বুলেটে মায়ের বুকে হাহাকার জমেছে, বোনের চোখে অশ্রু, সেই বুলেটে কিনেছি বাবার ঘামের দামে। শৃঙ্খলার নামে যে মানুষগুলো লাশ হয়ে বাড়ি ফিরল, তাদের মা ছিল, ছিল বাবাও। আমরাই বাংলার যখন দালাল চক্র সক্রিয় হয়ে ওঠে, লাশের মিছিল করতে করতে আমার থুতু চেপে ধরে মুখের তার কাটা বসানোর চেষ্টা করে, এই বুঝি স্বাধীনতা কেড়ে নেবে? হাত করা পরিয়ে দড়ি দিয়ে বেঁধে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? রিমান্ডের নামে চোখ বেঁধে যে শরীরে ঠেকতে দিয়েছেন, সেই শরীরটা আমার মায়ের দুধে ভাতে ভরা। আমি জন্মেছি কাজী নজরুলের বিদ্রোহী কবিতায়, যেখানে আপোষের কোনো চিহ্ন নাই, দুমড়ে মুচড়ে যে অধিকারের কথা বলে। সেই আমি বিদ্রোহ শিখেছি আমার মায়ের কাছ থেকে। ধন্যবাদ।